আমি এখানে বসে আপনাদেরকে হুকুম করছি না, অর্ডার করছি না। আমি কি করছি? আমি যেটা করছি এটাকে বলা হয় ওয়াজ। কি বলে? ওয়াজ আরবি শব্দ, এর ইংরেজি প্রতিশব্দ হলো অ্যাডভাইস, বাংলায় বলে উপদেশ, নসিহাত। কি? উপদেশ, নসিহাত। উপদেশ বা নসিহাত কি দাবি করে জানেন? কেউ যদি কাউকে উপদেশ দেয়, কেউ যদি কাউকে নসিহাত করে, তাহলে এটার কি দাবি রাখে? এটার দাবি রাখে এই যে হ্যাঁ, আপনার উপদেশটা যদি আমার মনোপুত হয় তাহলে আমি মানব, আর যদি আমার পক্ষে সেটা পসিবল না হয় আমি প্রত্যাখ্যান করব, বাস এটুকুই। নাকি এর বাইরে কিছু? আপনি যদি কেউ কাউকে উপদেশ দেন, নসিহত করেন যে ভাই তুমি বিড়ি খাও, বিড়িটা খাইও না, এটা খাইলে তোমার স্বাস্থ্যের ক্ষতি, উপদেশ দিলেন, বলেন, এখন তার দায়িত্ব কি? তার দায়িত্ব হলো আপনার এই উপদেশটা হয় সে মানতে পারে অথবা প্রত্যাখ্যানও করতে পারে, এর বাইরে কি কিছু? কিন্তু কেউ যদি কাউকে অর্ডার করে, হুকুম করে, সাবধান বেটা, আগামী দিন থেকে তোর যদি বিড়ি খাইতে দেখি তাহলে তোর খবর আছে, এটাকে বলা হয় কি? অর্ডার, হুকুম। হুকুম কি দাবি করে? হুকুম দাবি করে যেটা হুকুম করবেন ওটাকে বাস্তবায়নই করতে হবে, বাস্তবায়ন না করলে শাস্তির সম্মুখীন হতে হবে, ঠিকই না? সেজন্য হুকুম যে কেউ করতে পারে না। হুকুম যে কেউ করতে পারে? অর্ডার যে কেউ করতে পারে? অর্ডার করার জন্য পাওয়ার লাগে। কি লাগে? ক্ষমতা লাগে। অর্ডার করার জন্য ক্ষমতা লাগে, আইন পাশ করার জন্য ক্ষমতা লাগে, পাওয়ার লাগে। যার এই পাওয়ার আছে, ক্ষমতা আছে, সেই কেবল হুকুম করতে পারে। বাবা তার সন্তানকে হুকুম করতে পারে, কিন্তু আমি আপনার সন্তানকে হুকুম করতে পারি না। পারি? কারণ আমার সেই অধিকার নাই, সেই পাওয়ার, সেই রাইট আমার নাই। আপনার সন্তানকে আপনি হুকুম করতে পারেন, আপনি আবার আমার সন্তানকে হুকুম করতে পারেন না। আপনি আমার সন্তানকে সর্বোচ্চ উপদেশ দিতে পারেন, আমি আপনার সন্তানকে উপদেশ দিতে পারি, হুকুম করতে পারি না, ঠিক কি না? আমি আপনাদেরকে হুকুম করতে পারি না, পারি? আমি যা করি এটা কি উপদেশ? কথা বলেন, এটা কি উপদেশ? ওয়াজ, উপদেশ, নসিহত। আর এই নসিহত এটাই দাবি করে, যদি আপনার ভালো লাগে আপনি মানবেন, ভালো না লাগলে মানবেন না, বাস শেষ। নাকি? আজ পর্যন্ত কেউ দেখছেন কেউ কাউকে ভালো উপদেশ দিলে উল্টা এর মারে? আপনি একজন বেনামাজিরে বললেন যে ভাই নামাজ পড়েন, আসেন নামাজে আসেন, ওটা কইলি গা তোর ঘাড় ভাঙিয়ে দেবে, এরকম করে কেউ?
সে যদি সত্যি বেনামাজি হয়, সে যদি মানুষ হয়, যদি মানুষ হয় কি হয়? কথা কয় না। যদি মানুষ হয় তাহলে সে লজ্জিত হবে, অনুতপ্ত হবে, প্রয়োজনে মসজিদে আসবে অথবা বলবে যে ভাই কাপড় ঠিক নাই, পরে আসবে, ঠিক না? কারণ আমার তো কাপড় ঠিক থাকে না, কথা কয় না। বহু মুসলমানের সন্তান রয়েছে কাপড় ঠিক নাই, নামাজের জন্য ডাকবেন যে হুজুর আপনার কাপড় ঠিক নেই। কেমন মুসলমান চিন্তা করেন। একজন বেনামাজির আপনি যদি উপদেশ দেন, নামাজের জন্য ডাকেন, নসিহত করেন, সে কি করবে? হয় চলে আসবে মসজিদে আপনার কথা শুনে, আর না হয় বাহানা ধরবে যে হুজুর কাপড় ঠিক নেই, আগামী দিন থেকে বা পরের বেলা থেকে পড়বো, নাকি না আপনি নামাজের কথা বললেন কা, উল্টা ওরে ঘাড়ে একেবারে হাসপাতালে পাঠিয়ে দেবে, এরকম। হ্যাঁ, এরকম করে যদি অমানুষ, হিংস্র জানোয়ার, মানবতা যাদের ভিতরে নাই, মানুষের ন্যূনতম কোয়ালিটি যাদের ভিতরে নাই, তারা উল্টা এদেরকে এরকম সাইজ করে, ঠিক কিনা বলেন? আর না হয় যার ভিতরে ন্যূনতম মানবতা আছে, ন্যূনতম মানবিক গুণ আছে, সেই কাজটা করতে পারে না, ঠিক কিনা বলেন? তা আমি আপনাদেরকে যা যা বলি, যা যা করি, এটা হলো কি? উপদেশ, ওয়াজ, নসিহত। আর নসিহত তো আপনাকে বাধ্য করে না যে আপনি আমার হুকুম মানতেই হবে, বাধ্য করে না। এটা হলো আপনার মন চাইলে মানবেন, মন না চাইলে মানবেন না, কিন্তু ওই অমানুষের মতো আচরণ করবেন না, ঠিক কিনা বলেন?